Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব আমরা যে দ্বিতীয় শ্রেণি আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার একশো আট, একশো নয় ও একশো দশ পাতা। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো আট পাতা খুলে নেবে। প্রথমেই দেখবে কি রয়েছে একশো আট পাতায়। একটা বড় গাছের ছবি রয়েছে আর একটা মস্ত হাতি গাছের পাশে দাঁড়িয়ে রয়েছে, আর একটা গল্প রয়েছে। গল্পটার নাম কি? উচিৎ শিক্ষা। তো তোমরা ছবিটা ভালো করে দেখে নেবে। একটা হাতি, একটা বড় গাছ, আর এই এই যে গাছে দেখবে একটা পাখির বাসা রয়েছে, পাখির আবার বাচ্চা হয়েছে। তো এই গল্পটা এটা কি? এটা হচ্ছে একটা মণিপুরি উপকথা। এটা কারো লেখা না, এটা মণিপুরি উপকথা, মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে। তো এবার আমরা গল্পটা শুরু করব, দেখব কি বলা হচ্ছে। গল্পটার নাম তোমরা কি দেখলে? উচিৎ শিক্ষা। অর্থাৎ এই গল্পের মাধ্যমে কাউকে সঠিক শিক্ষা দেওয়া হবে। আমরা গল্পটা পড়বো আস্তে আস্তে আর দেখব কাকে কি শিক্ষা দেওয়া হয়েছিল। তো গল্পটা শুরু করি। কি বলা হচ্ছে দেখো, এক বনের ধারে একটা বড় জাম গাছ ছিল। তাহলে কি, একটা বনের ধারে একটা বড় জাম গাছ ছিল। সেটি ছিল এক চড়াই পাখির খুব পছন্দের গাছ। তাহলে ওই জাম গাছটা কি ছিল? চড়াই পাখির খুব পছন্দের গাছ। বেশ নিরিবিলিতে বাস করা যাবে দেখে চড়াই তার ডালে বাসা বেঁধে ডিম পেড়েছিল। তাহলে বেশ নিরিবিলিতে, অর্থাৎ বেশ শান্তভাবে, কোনো অত্যাচার হবে না, তার উপর কোনো উৎপাত হবে না, তাই সে সেখানে বাসা বেঁধেছিল এবং সে কি পেরেছিল? ডিম পেড়েছিল। যথাসময়ে তার ডিম ফুটে চারটি বাচ্চা বেরোলো। তাহলে চড়াই পাখির কটা বাচ্চা বেরোলো? চারটি বাচ্চা বেরিয়েছিল। এখনও তাদের চোখ ফোটেনি। তাহলে বাচ্চা ছিল পাখিদের, পাখিগুলোর তখনও কিন্তু চোখ ফোটেনি। চড়াই খুঁজে পেতে তাদের জন্য পোকাটা ফড়িংটা ধরে এনে খাওয়ায়। তাহলে চড়াই ওই বাচ্চাগুলোকে পোকা ফড়িং এগুলো ধরে ধরে এনে খাওয়াতো। তাদের চোখ ফোটেনি, তারা তো নিজে খেতে পারতো না। দেখতে দেখতে তাদের চোখ ফোটে। তাহলে দেখতে দেখতে আরও কিছুদিন চলে গেল এবং তাদের চোখ ফুটলো। খিদে পেলে কিচমিচ করে ওঠে। তাহলে ওরা কি খিদে পেলে কিচমিচ করে ওঠে, মায়ের মন খুশিতে ভরে যায়। তাহলে মায়ের মন কি হয়? খুশিতে ভরে যায়। বাচ্চারা আস্তে আস্তে বড় হচ্ছে, মায়ের মন তো খুশিতে ভরবেই। সে আরও বেশি করে বাচ্চাদের জন্য খাবার খুঁজে আনে। আর তা বাচ্চাগুলো যত কিচমিচ করে, মা খুশি হয়ে কি করে? আরও তাদের জন্য খাবার খুঁজে আনে। এইভাবেই বেশ দিন কাটছিল। তাহলে দিনটা ভালোই কাটছিল চড়াই পাখিটার। হঠাৎ একদিন একটা বিশাল হাতি হেলে দুলে এসে দাঁড়ায় সেই জাম গাছটার গোড়ায়। তাহলে চড়াই যে জাম গাছটায় বাসা বেঁধেছিল তার নিচে কি চলে আসলো? একটা বিশাল হাতি। সে হেলে দুলে এসে কি করলো? জাম গাছটার গোড়ায় দাঁড়ালো। অনেকক্ষণ ধরে তার পিঠ চুলকোচ্ছিল। তাহলে হাতিটার কি হচ্ছিল? পিঠ চুলকোচ্ছিল, কিন্তু তার পছন্দ হচ্ছিল না। জাম গাছটা দেখে সে সেই গাছে গা ঘষতে লাগলো। তাহলে কি সে পিঠ চুলকোচ্ছিল অন্য কোনো জায়গায়, কিন্তু তার কি পছন্দ হচ্ছিল না, তাই সে জাম গাছটা দেখলো।
তারপর কি হলো দেখো, জাম গাছটা দেখে সে সেই গাছে গা ঘষতে লাগলো। তাহলে তার যেহেতু পিঠ চুলকোচ্ছিল, সে কি সেই জাম গাছটায় গা ঘষতে লাগলো, বেশ আরামও হলো। তাহলে সে কি করলো, গা ঘষলো আর তার কিন্তু আরামও হলো, তাই জোরে জোরে পিঠ ঘষতে লাগলো গাছে। তাহলে কি সে আরাম পাচ্ছিল আর জোরে জোরে গাছে কি করছিল, পিঠ ঘষতে লাগলো। চড়াইয়ের বাচ্চারা ভীষণ ভয়ে চমকে চমকে উঠতে লাগলো। তাহলে হাতি যতই কি করছে, গাছে পিঠ ঘষছে, আর চড়াইয়ের বাচ্চারা কি ভীষণ ভয়ে চমকে চমকে উঠতে লাগলো। চড়াই প্রথমে কিছু বুঝতে পারেনি। তাহলে চড়াই কি এই ব্যাপারটা কিছুই বুঝতে পারেনি। পরে দেখলো একটা বিশাল হাতি তার সাধের জাম গাছের গায়ে পিঠ ঘষছে। তাহলে কি সে দেখলো তার সেই পছন্দের গাছে, চড়াইয়ের পছন্দের গাছে গাছে কি একটা বিশাল হাতি জাম গাছের গায়ে কি পিঠ ঘষছে, আর গাছটাও খুব দুলছে, গাছটাও কি খুব দুলছে। হাতিটা যেহেতু মস্ত ছিল, তার অনেক শক্তি, সে গা ঘষলে কি ওই গাছটা দুলবে, এটাই স্বাভাবিক। বিপদ বুঝে সে চিৎকার করে উঠল। তাহলে বিপদ বুঝে ওই চড়াই পাখিটা কি চিৎকার করে উঠল, আরে কি করছো, থামো থামো, গাছের ওপর যে আমার বাসা রয়েছে। সে হাতিকে বলতে লাগলো, কি করছো তুমি, থামো, গাছের উপরে যে আমার বাসা রয়েছে। হাতি বলল, তা আমি কি করব? হাতি কি বলল, তোমার বাসা রয়েছে তা আমি কি করব? শিগগির থামো, না হলে যে আমার বাসা ভেঙে যাবে। চড়াই বলল কি, শিগগির থামো, না হলে আমার বাসা ভেঙে যাবে, আমার বাচ্চারা বড্ড ভয় পাচ্ছে। চড়াই হাতিকে বলল, আমার বাচ্চারা বড্ড ভয় পাচ্ছে। হাতি হেসে বলল, তোর বাচ্চারা ভয় পেয়েছে তো আমি কি করব? হাতি কি বলল, তোর বাচ্চারা ভয় পেয়েছে তো আমি কি করব, গর্তের মধ্যে লুকোতে যাব? হাতি তো অনেক বড় একটা প্রাণী, তাই সে কি চড়াইকে ব্যঙ্গ করে বলল, তোর বাচ্চারা ভয় পেয়েছে তো আমি কি করব, গর্তের মধ্যে আমি লুকোতে যাব? চড়াই কাকুতি মিনতি করে, তুমি আর গাছটাকে নাড়িও না। তো চড়াই কাকুতি মিনতি করতে লাগলো হাতির কাছে, তুমি আর গাছটাকে নাড়িও না, আমার বাচ্চারা উড়তে শেখেনি। চড়াই বলছে কি, আমার বাচ্চারা এখনও উড়তে শেখেনি, উঁচু বাসা থেকে পড়লে মরে যাবে। তারপর কি হচ্ছে দেখো, হাতির পিঠ চুলকে খুব আরাম লাগছিল। তাহলে হাতির ওই গাছে পিঠ চুলকে কি খুব আরাম লাগছিল। বলল, তাতে আমার কি? হাতি বলল, তোর বাচ্চারা পড়ে যাবে তাতে আমার কি? চড়াই যত মিনতি করে হাতি তত মজা পায়। তো চড়াই যতই কষ্ট পাচ্ছিল আর বলছিল থামো থামো, আবার বাচ্চারা পড়ে যাবে, মারা যাবে, হাতি তত কী পাচ্ছিল, মজা পাচ্ছিল। হাতি তো অনেক শক্তিশালী, সে মজা পাচ্ছিল ওই বাচ্চা চড়াইটাকে দেখে। সে সমানে গাছ নাড়িয়ে চলে আর বলে, আমার খুব আরাম লাগছে। তাহলে হাতিটা কি সমানে মানে অনবরত গাছটা নড়াচ্ছে আর বলছে আমার খুব আরাম লাগছে।
হঠাৎ গাছটা ভীষণ দুলে উঠল। তাহলে হাতি নড়াতে নড়াতে হঠাৎ গাছটা কি ভীষণভাবে দুলে উঠল। চড়াইয়ের কচি বাচ্চারা তাদের দুর্বল ডানা ঝাপটে ঝাপটে চ্যাঁ চ্যাঁ করতে লাগলো। তাহলে গাছটা যত নড়ছে, চড়াইয়ের বাচ্চাগুলো তো এখনও উড়তে শেখেনি, তারা ডানা ঝাপটে কি চ্যাঁ চ্যাঁ করে আওয়াজ করতে লাগলো। এবার চড়াইয়ের খুব রাগ হলো। এবার চড়াই রেগে গেল, ওর বাচ্চারা কষ্ট পাচ্ছে, রাগ হবে এটাই স্বাভাবিক। সে মিনতি করা ছেড়ে তীক্ষ্ণ স্বরে হাতিকে বলল, এই শেষবার বলছি এক্ষুনি থামো নইলে। তো চড়াই রেগে গিয়ে বলছে, এই শেষবার বলছি এক্ষুনি থামো নইলে। হাতি হেসে বলল, নইলে কি? নইলে তোমাকে পস্তাতে হবে। চড়াই বলল কি, তোমাকে পস্তাতে হবে। হাতি কি বলছে দেখো, তোর মতো পুঁচকে পাখি আমার কিচ্ছু করতে পারবে না, দেখবে কি করতে পারি। চড়াই বলল কি করতে পারি দেখবে। তো হাতি হচ্ছে একটা বৃহৎ প্রাণী আর চড়াই হচ্ছে ছোট্ট একটা পাখি, সেজন্য হাতি কি চড়াইকে অট্টহাস্য করছিল আর বলছিল তুই আমার কি করতে পারবি। এরপরে দেখো কি হয়, দেখতেই তো চায়। হাতি বলছে দেখতেই তো চায়, এই দেখ আরও জোরে জোরে তোর গাছ নড়াচ্ছি। তো হাতি কি বলছে দেখো, এই দেখ আরও জোরে জোরে তোর গাছ নড়াচ্ছি, চড়াইকে বলছে। বলে সে সত্যিই গাছে ঠেলা মারে। তাহলে এটা বলে সে কি করে, গাছে ঠেলা মারে আর গাছটা আরও জোরে জোরে নড়ে। চিৎকার করে ওঠে চড়াই। তাহলে চড়াই কি করে ওঠে, চিৎকার করে ওঠে, দাঁড়াও কি করে তোমায় জব্দ করতে হয় দেখাচ্ছি। বলে সে ফুরুত করে হাতির কুলোর মতো কানে একটা কানে ঢুকে পড়লো। তাহলে কি হাতি, সরি চড়াই দেখো কি করলো, হাতিকে জব্দ করার জন্য কি করলো, ফুরুত করে কুলোর মতো একটা কানে ঢুকে পড়লো। তো হাতির কানগুলো অনেক বড় বড়, কুলোর মতো অনেকটা। তারপর সেখানে সে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরায়। তাহলে এবার চড়াই কি করে, হাতির কানে ঢুকে সেখানে কি করে, ডানা ঝাপট দেয় আর ঠোকরায়। এবার তারপরে দেখবো আমরা কি হয় একশো দশ পাতায়। যন্ত্রণায় হাতি চিৎকার করে ওঠে। তাহলে ওই যে চড়াই পাখিটা হাতির কানে ঢুকে পড়লো, ঠোকরাচ্ছে আর ডানা ঝাপটাচ্ছে, এতে হাতির কানে কি হচ্ছিল, যন্ত্রণা করছিল আর সে চিৎকার করে উঠছিল। এতক্ষণ সে কি করছিল, চড়াইকে নিয়ে খুব মজা করছিল। এবার চড়াইটা কিন্তু হাতিটাকে শাস্তি দিচ্ছে, তাকে জব্দ করার যে চেষ্টা করছে। দেখি তারপরে আমরা কি হয়। মাটিতে শুয়ে পড়ে মাথা ঘষে ঘষে চড়াইকে মারতে চেষ্টা করে। তাহলে হাতি কি করে, মাটি মাটিতে শুয়ে পড়ে কি করে, মাথা ঘষে ঘষে চড়াইকে মারতে চেষ্টা করে। কিন্তু তা পারবে কেন, চড়াই তো রয়েছে তার কানের ভিতরে। তাহলে সে ঘষছে কানটা মাটিতে, কিন্তু চড়াই তো ভিতরে রয়েছে, তার কিছুই হচ্ছে না। কাতরাতে কাতরাতে হাতি বলে, বড্ড লাগছে আমার। তাহলে এতক্ষণ চড়াই কষ্ট পাচ্ছিল, এবার হাতি কষ্ট পাচ্ছে। দেখো কি বলছে, কাতরাতে কাতরাতে হাতি বলছে বড্ড লাগছে আমার, তুমি শিগগির বেরিয়ে এসো আমার কান থেকে। তাহলে হাতি কি এবার কিন্তু ছোট্ট একটা পুঁচকে পাখির কাছে কি হাতিটা জব্দ হয়ে গেছে। সে বলছে তুমি শিগগির বেরিয়ে এসো আমার কান থেকে, লক্ষ্মী বোনটি আমার। এবার দেখো হাতি আর্তনাদ করছে আর বলছে তুমি আমার কান থেকে বেরিয়ে এসো।
কানের ভেতর থেকে চড়াই বলে, তাতে আমার কি? একটু আগে আমরা দেখলাম কি হাতি বলছিল তোর বাচ্চারা পড়ে যাবে তা আমার কি, এবার চড়াই বলছে তোর কষ্ট হচ্ছে আমার কি, তাতে আমার কি, আমি বেরোবো না, এখানে উঠতে আমার খুব ভালো লাগছে। হাতি বলেছিল কি তোর গাছে গা চুলকাতে আমার খুব ভালো লাগছে, এখন চড়াই বলছে যে তোর কানের মধ্যে উঠতে আমার খুব ভালো লাগছে। না না বোনটি তুমি আমাকে বাঁচাও। এবার হাতি আর্তনাদ করছে, দেখো কি বলছে, না না বোনটি তুমি আমাকে বাঁচাও, আমি আর কখনো গাছ নড়াবো না। হাতি কি বলছে, আমি আর কখনো গাছ নড়াবো না, আমার অন্যায় হয়েছে। হাতি কি ভুল স্বীকার করছে, আমার অন্যায় হয়ে গেছে, এইবারটি তুমি আমায় মাফ করো। তো হাতি এবার দেখো ক্ষমা চেয়ে নিচ্ছে, এইবারটি তুমি আমায় মাফ করো। চড়াই বলল, ঠিক বলছো? বলছে তুমি ঠিক বলছো তো, তুমি আর নড়াবে না তো গাছটা? হাতি বলল ঠিক। তারপরে দেখো শেষে কি হচ্ছে, দেখো চড়াই এবার হাতির কান থেকে বেরিয়ে আসে। তাহলে শেষমেশ কি চড়াই হাতির কান থেকে বেরিয়ে আসে, হাতিরও প্রাণ জুড়োয়। তাহলে কি হাতিরও প্রাণ জুড়োয়, সে প্রাণ ফিরে পায়। এতক্ষণ তারও কি কষ্ট হচ্ছিল অনেক। গাছের ডালে নিজের বাচ্চাদের কাছে গিয়ে চড়াই বলে, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়। তাহলে চড়াই কি তার বাচ্চাদের কাছে গিয়ে বলছে গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে। তাহলে আমরা একটা খুব ভালো শিক্ষা এই গল্পটা থেকে পাচ্ছি, গায়ে জোর থাকলেই কিন্তু গর্ব করতে নেই, ছোট প্রাণীরও অনেক ক্ষমতা থাকতে পারে। হাতির ভালোই উচিত শিক্ষা হয়েছিল, তাই চিরকাল মনে রাখবো বলে হাতি সেখান থেকে দ্রুত চলে যায়। তাহলে কি দেখতে পেলাম, হাতির একটা খুব বড় শিক্ষা হয়ে গেল। সে বড় প্রাণী হতে পারে, কিন্তু ওই ছোট চড়াই বাচ্চাটির চড়াইটির কাছে সে কিন্তু জব্দ হয়ে গেল। তাই সবাই কিন্তু সবারই একটা একটা ক্ষমতা রয়েছে, কাউকে ছোট করা উচিত নয়, আর নিজের নিজের প্রতি গর্ব করা খুব একটা ভালো নয়। এই গল্পটা থেকে আমরা এটাই শিখতে পারছি। তাহলে গল্পটা আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো, তোমরা পড়ে নেবে, অনেকবার রিডিং পড়ে নেবে। আর এই গল্পের কিছু প্রশ্ন রয়েছে, পরবর্তী ভিডিও আসবে, সেখানে আমরা সেই প্রশ্নগুলো সমাধান করব। এই ভিডিওতে শুধু এই গল্পটাই থাকছে, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখবে, বোঝার চেষ্টা করবে গল্পটা। আর এখান থেকে অনেক শিক্ষা তোমরা পাবে, সেগুলো তোমাদেরও শিখতে হবে। কাউকে ছোট করা যাবে না, নিজে গর্ব করা ভালো নয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। ভিডিওটা মন দিয়ে তোমরা শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।